আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১০ পৃষ্ঠার যে কাজটি দেওয়া আছে, অর্থাৎ প্রতিফলন ডায়েরি তৈরি করতে বলা হয়েছে, সেই কাজটি করব। ১০ পৃষ্ঠার এই কাজটি করার জন্য প্রথমে আমাদের ৯ পৃষ্ঠার ইনস্ট্রাকশনটি পড়ে নিতে হবে। এখানে বলা হয়েছে প্রতিফলন ডায়েরি, আমরা অষ্টম শ্রেণীর জন্য একটি প্রতিফলন ডায়েরি তৈরি করব, যেখানে আমরা আমাদের অনুসন্ধানের কাজের সময় যা যা অভিজ্ঞতা হয়েছে তা লিখে রাখব। সেখানে আমরা দলগতভাবে কাজটি কিভাবে করেছি, কি কি করলে অনুসন্ধানী কাজটি আরও ভালো হতে পারত, দলের বন্ধুরা কে কোন কাজ করেছে ইত্যাদি অভিজ্ঞতা, বিভিন্ন অভিজ্ঞতা সম্পর্কে আমরা প্রতিফলন ডায়েরিতে লিখব। তাহলে আমরা মেইনলি একটা প্রতিফলন ডায়েরি তৈরি করতেছি, যেখানে আমাদের কিছু প্রশ্ন বলা হয়েছে সেগুলো অন্তর্ভুক্ত করতে হবে। যেমন কাজের সময় আমাদের অভিজ্ঞতা কেমন হয়েছে, সেটা লিখতে হবে। দলগত কাজটি আমরা কিভাবে করেছি সেটা লিখতে হবে। কি কি করলে অনুসন্ধানী কাজটি আরও ভালো হতে পারতো এটা লিখতে হবে। দলের বন্ধুরা কে কোন কাজ করেছে এটাও লিখতে হবে। অর্থাৎ আমাদের এই চারটা প্রশ্নের উত্তর কিন্তু আমাদের এই প্রতিফলন ডায়েরিটাতে লিখতে হবে। তো চলো প্রতিফলন ডায়েরিটা দেখা যাক। প্রতিফলন ডায়েরি তোমরা যখন খাতায় লিখবা তখন এরকম একটু কার্ভ করে দিতে পারো, আর যদি বইয়ে লেখো তাহলে এই লেখাটা সোজা করেই দিতে পারো। আর খাতায় লিখলে এরকম কার্ভ করে দিবা, দেখতে সুন্দর লাগবে। আর নাম হিসেবে তোমরা তোমাদের গ্রুপের নামটা দিবা। আর গ্রুপের নাম আমি XY, প্রথম ভিডিওটাতে যদি, এর আগের ভিডিওটা যদি দেখে থাকো তাহলে দেখবে সেখানে গ্রুপের যে মেম্বার ছিল তাদের নাম আমি XYZ এভাবে নিয়েছিলাম। তোমরা তোমাদের বন্ধুর নাম নিবা অথবা তোমাদের গ্রুপে যারা যারা ছিল তাদের নামগুলো এখানে লিখবা। আর তারিখ হিসেবে দিবা তোমরা যে তারিখে কাজটি করছো সেই তারিখ, আর সময়ের টাও দিয়ে দিবা, কুষ্টিয়া জেলা স্কুল কুষ্টিয়া, অর্থাৎ তোমরা তোমাদের স্কুলের নাম দিবা এখানে। তারপর প্রতিফলন ডায়েরিটা তোমরা যখন লেখা শুরু করবে তখন লিখবা, আমরা আমাদের এলাকার সামাজিক ও প্রাকৃতিক উপাদানের পরিবর্তন জানার জন্য বৈজ্ঞানিক অনুসন্ধান করেছি। আমরা ৫ সহপাঠী গ্রুপ ক তে অন্তর্ভুক্ত হয়ে দলগতভাবে কাজটি করেছি। কাজটি করতে গিয়ে আমাদের নানা ধরনের অভিজ্ঞতা হয়েছে। কাজটি করতে গিয়ে দলগত কাজ করার বিষয়টি শিখেছি। আরও বেশি সংখ্যক লোকের তথ্য নিতে পারলে এবং তথ্য সংগ্রহ ও বিশ্লেষণে প্রযুক্তির ব্যবহার করতে পারলে অনুসন্ধানী কাজটি আরও ভালো হতে পারত। আমার বন্ধু এক্স এবং ওয়াই বিষয়বস্তু নির্ধারণ, উদ্দেশ্য ও হাইপোথিসিস নিয়ে কাজ করেছে। এই XY এর জায়গায় তোমরা তোমাদের বন্ধু যারা যেই কাজটি করেছে সেই নামটি দিবা। আরেক বন্ধু জেড তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের কাজ করেছে। আমি স্তম্ভচিত্রের কাজটি করেছি এবং আমার বন্ধু এম ফলাফল ও যৌক্তিক সিদ্ধান্ত নেওয়ার কাজটি করেছে। অর্থাৎ এখানে কিন্তু তোমরা এই যে XYZM, এখানে তোমরা তোমাদের বন্ধুদের নাম দিবা। এভাবেই তোমরা এই প্রতিফলন ডায়েরিটি কমপ্লিট করবা।